আজকে আলোচনা করব যে সমস্ত মিথুন রাশির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনার জীবনের যাত্রাপথ কেমন তা নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। আশা করব আপনাদের ভালো লাগবে। আমি সুকৃতি দেন, আমি মিথুন রাশির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনার জীবনের সার্বিক অত্যয়গুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বুঝার চেষ্টা করুন। মূল আলোচনায় আসার আগে আপনারা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্যনতুন টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন মিথুন রাশি অর্থাৎ যাদের জন্মকালীন সময়ে চন্দ্র মিথুন রাশিতে অবস্থান করছে, তো মিথুন রাশি যাদের, তাদের ক্ষেত্রে যেই ব্যাপারগুলো বলবো সেটা হচ্ছে, যেহেতু কালপুরুষের তৃতীয় ভাব, অর্থাৎ তৃতীয় ভাব থেকে আমরা কি বিচার করি? আমাদের পরাক্রমতা, কমিউনিকেশন, কানেকশন। তাই মিথুন রাশির মধ্যে একটা জন্মলগ্ন থেকেই তাদের ক্ষেত্রে একটা কমিউনিকেশন, মানুষের সঙ্গে মেশা, কমিউনিকেট করা, মিশে যাওয়া, বন্ধুত্ব স্থাপন করা, এই ব্যাপারগুলোকে কিন্তু আমরা খুঁজে পাব। একটা ছটপটে ভাব, ঠিক আছে। জ্যোতিষশাস্ত্র মতে বুধকে ভালো গ্রহ বলা হয় এবং বুধ হচ্ছে সবথেকে কমিউনিকেশনে কারক গ্রহ। তাই এখানে মিথুন রাশির মানুষের মধ্যে একটা বাচ্চা সুলভ মেন্টালিটি, চঞ্চল মোনা ব্যাপার। আবার আপনাদের মধ্যে একটা দৈত্য সত্তার যেহেতু রাশি, তাই দৈত্য ভাব ক্রিয়েট করে। একসঙ্গে কাউকে ভালোবাসেন, আবার তাকে ঘৃণা করেন। এই একবার মনে হলো কাউকে আপনার ভালো লাগছে, পরেক্ষণই আবার ভালো লাগাটা নষ্ট হয়ে যায়। সব সময় হ্যাঁ অথবা না, কোনো কিছু একটা যতটা উদ্যমের সঙ্গে করতে গেলেন, পরে আপনার আর ভালো লাগলো না। আপনার সব ব্যাপারে আপনার মধ্যে আপনি অল্পতেই কিন্তু ইন্টারেস্ট হারিয়ে যান। আপনার দূর থেকে দেখে কোনো ছেলে বা আপনি যদি ছেলে হন, আপনার কোনো মেয়েকে খুব ভালো লাগলো, পরবর্তীকালে তো আপনার তার প্রতি ইন্টারেস্ট, সে তো এলো আপনার সাথে কথা বলছে, পরবর্তীকালে তার প্রতি আপনার ইন্টারেস্টটা ডাউন হয়ে যায়, মানে ভালো লাগে না। সবসময় আপনার মধ্যে একটা দৈত্য সত্তার ভাব কাজ করে, একটা দ্বিমুখিতার একটা ঠালা চলছে মনের মধ্যে, বাচ্চার মধ্যে একটা চঞ্চলতা চলছে। বুধের প্রভাবিত রাশি হওয়ার জন্য আপনাদের ক্ষেত্রে আমি এটা দেখেছি যে আপনাদের যতই বয়স হোক না কেন, একটা বাচ্চা সুলভ ভাব, একটা ইনোসেন্ট ভাব, একটা বুদ্ধিদীপ্ত ভাব এটা প্রকাশিত হয়। আপনার বয়স যতই হোক না কেন আপনাকে অনেক কম বয়সী বলে মনে হয়। আপনার মধ্যে একটা খেলাধুলা করার এক বিশেষ প্রবণতা থাকে। খুব সহজেই খেলতে ভালোবাসেন, মানুষের সঙ্গে মিশতে, বন্ধুবান্ধব নিয়ে একটু হই হইতে, এই ধরনের একটা ব্যাপার কিন্তু দেখতে পাওয়া যায়। ছোটবেলা থেকেই মিথুন রাশির ক্ষেত্রে একটা বন্ধুসুলভ মেন্টালিটি, বন্ধুদের নিয়ে একটু ঘুরতে যাওয়া, খেলতে যাওয়া, একসঙ্গে থাকা। পরিবারের থেকে বন্ধুরা আপনার সবথেকে বেশি আপন হন। কেন? বুধের প্রভাবিত রাশি আপনার, আপনি ঘরের খেয়ে মনের মন অনেক সময় তাড়িয়ে দেন, মানে অর্থাৎ আপনার সবসময় একটা বন্ধুত্ব স্থাপন করা, কমিউনিকেট করা, যৌথভাবে থাকা। ব্যবসায়িক অনেক বুদ্ধি রয়েছে, কিন্তু একা থাকার থেকে যৌথ ব্যবসায় আপনার ভালো উন্নতি হয়। আপনি যে কোনো ধরনের সমাজে, সামাজিক কাজে যৌথভাবে কাজ করার ক্ষেত্রে আপনি বিশেষভাবে একটা ভালো জায়গায় যেতে পারেন। তাই যে কোনো টিম লিড করার ক্ষেত্রে, একত্রিতভাবে কাজ করার ক্ষেত্রে আপনার কিন্তু বুদ্ধি রয়েছে, কিন্তু বেশি খাটতে চান না। সবসময় সব কাজ বুদ্ধি জোরে করতে চান, যেখানে আপনার কাজের নতুনত্ব রয়েছে, গতানুগতিকতা নেই। যেহেতু বায়ুতত্ত্বের রাশি, আপনার বায়ু মানে কি? বায়ু রাশি হচ্ছে সবসময় একটা উপর উপর চলে যায়। তাই মিথুন রাশির মধ্যে সবকিছুর উপর উপরে পড়ে যাওয়া, কোনো কিছুর মধ্যে ডিপলি নয়, সব হালকাভাবে, এই কাউকে ভালো লাগলেও কাউকে আবার ভালো লাগছে না, এমন একটা ব্যাপার। কোনো কিছুর মধ্যে আপনি ঠিক স্যাটিসফাই হতে পারেন না। আপনার মধ্যে একটুতেই আপনার একটা ডিসস্যাটিসফ্যাকশন চলে আসে, আপনার অল্পতেই ইন্টারেস্ট নষ্ট হয়ে যায়। একটা স্যাটিসফ্যাকশন ব্যাপারটা কিন্তু আপনার থাকে না কোনো ব্যাপারে। সবসময় একটা অতৃপ্ত ভাব আপনার খেলা করে। যেখানেই কোনো নতুনত্ব রয়েছে, যেখানেই কোনো ক্রিয়েটিভিটি রয়েছে, নতুনভাবে কিছু করতে পারেন, সেই সমস্ত কাজে আপনার খুব ইন্টারেস্ট হবে। বিশেষ করে আপনার কোনো লেখনী, কোনো সামাজিক কাজ, কোনো জ্যোতিষ রিলেটেড কোনো কাজ, কোনো একত্রিত হয়ে এমন কাজ করতে হয়, কোনো মিডিয়া লাইনে, কোনো প্রেসের লাইনে বা IT প্রফেশনে বা কোনো এজেন্ট সংক্রান্ত কাজ, এই সংক্রান্ত কাজে আপনি কিন্তু জীবনে অনেক উন্নতি করতে পারবেন। অর্থাৎ আপনি যে কাজই করুন না কেন, সেখানে কিন্তু সূক্ষ্ম রুচি বোধ থাকবে, নিত্য নতুনত্ব থাকবে। যখনই কোনো কাজ আপনার কাছে একই হয়ে যাবে, সেটা আপনি কিন্তু খুব তাড়াতাড়ি ছেড়ে দিতে চেষ্টা করেন, আপনার খুব বোর হয়ে যান। সব ব্যাপারে সব ব্যাপারেই বোর হওয়ার জন্য অনেক সমস্যা কিন্তু ক্রিয়েট করে। আপনি কখনো কাউকে বিশ্বাস করেন, আবার তাকে আবার সন্দেহ করেন, আবার কখনো কখনো খুবই উদার, খুবই দয়ালু, আবার কখনো কখনো অত্যন্ত কৃপণ, অত্যন্ত কনজারভেটিভ। দুটো ব্যাপার সবসময় আপনার মধ্যে চলছে। কখনো কখনো আপনি অত্যন্ত সরল, আবার কখনো কখনো অত্যন্ত কুটিল, কখনো কখনো আপনি খুব বেশি ভাবছেন। সব ব্যাপারে আপনার মধ্যে একটা দৈত্য ভাব। তবে আপনার জীবনে প্রচুর পেশা পরিবর্তন করে ঘটে আর কি। আপনার জীবনে যদি দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে আপনার জীবনে প্রচুর শুভ বা অশুভ ঘটনা ঘটে, কিন্তু বুধের প্রভাবিত হওয়ার জন্য কোনো কিছুই আপনাকে খুব বেশিক্ষণ প্রভাবিত করে না। আপনি জীবনে সবসময় অ্যাডভেঞ্চার, নতুন, আপনার জীবনে যতই উত্থান পতন ঘটুক, আপনি কোনো কিছুতে কিন্তু বিহলিত হন না। ঠিক আছে, আপনার জীবনে অনেক কিছু করার ক্ষমতা রয়েছে, কিন্তু আপনার নিজের জীবনে উন্নতির ক্ষেত্রে সবথেকে বড় অন্তরায় হলো আপনার অস্থিরমতি, আপনার বন্ধু বাৎসল্য। সবসময় মনে করেন বন্ধুত্ব নিয়ে একসঙ্গে করব, মানুষকে বিশ্বাস করে ফেলেন হট করে বন্ধুত্বের ব্যাপারে। এবং এই যে অত্যন্ত অপরিণত কিছু কাজ কারবার, কোনো কোনো মত পরিবর্তন করা, কাজের পরিণতির কথা না ভেবে সেই কাজে ধুম করে ঝাঁপ মেরে দেওয়া, ঠিক আছে, মানুষকে বিচার বিবেচনা না করে নিজের আবেগের ওপর চলে মানুষের উপকার করা, মানুষ না চিনে তাকে হেল্প করা, এই ধরনের কিছু সমস্যা আপনার জীবনে প্রচুর সমস্যার মধ্যে ফেলে। আপনি কিন্তু প্রচণ্ডভাবে ভালোবাসা বা স্নেহের কাঙাল হন এবং একটু কল্পনা প্রবণতা। কখনো কখনো আপনি খুবই টকেটিভ মেন্টালিটি, খুব সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারেন, মানুষকে বোঝাতে পারেন, মানুষকে মোটিভেট করতে পারেন, মানুষকে ফিল করাতে পারেন আপনার জায়গাটা, কিন্তু নিজে খুব অস্থির, নিজের মধ্যে কোনো স্থিরতা নেই, ঘন ঘন মত পরিবর্তন করেন। এই ঘন ঘন মত পরিবর্তন আপনার জীবনে অনেক ক্ষেত্রে অনেক সমস্যা তৈরি করে দেয়।
আপনি জীবনে এমন কিছু অস্থিরতা দেখান, এমন কিছু কাজ কারবার করেন যেগুলো কিন্তু খুব বিপজ্জনক হয়ে যায় আপনার ক্ষেত্রে। বিশেষ করে আপনার মন কিন্তু কখনো স্থির থাকতে পারে না, মনের মধ্যে কোনো স্টেবিলিটি নেই। আপনি চান যে প্রেম করে বিবাহ করবেন, একটা ভালো লাইফ পার্টনার হবে, আপনাকে ভালোবাসবে। যেমনি আপনি প্রেম পেয়ে গেলেন, আপনার সে
কিছুদিন চলার পর আপনার মধ্যে আসেই না, সেই যে বন্ডিংটা যেন ফিল হয় না, সব কিছুই যেন একঘেয়ে হয়ে যায়, সব কিছুকেই যেন গতানুভূতিক বলে মনে হয়, এই ধরনের ব্যাপার। তাই আপনার সম্পর্কের ক্ষেত্রেও আপনার যে লাইফ পার্টনার হবে তাকে একটু নতুনত্ব প্রিয়তা ব্যাপারটা হতে হবে, তাকে একটু অত্যন্ত অ্যাডভান্স হতে হবে, তাকে অত্যন্ত স্মার্ট হতে হবে, না হলে আপনি চলতে পারবেন না। আপনার খুব একঘেয়ে মনে হবে এবং তাকে তার সঙ্গে আপনার বন্ধুত্ব স্থাপন করতে হবে। কেন আপনি প্রকৃত কোনো সম্পর্ককে বন্ধুত্ব দিয়ে বিচার করতে সবথেকে ভালোবাসেন। তাই যে কোনো সম্পর্ক ভিত যদি বন্ধুত্ব থেকে স্থাপন করেন তাহলে কিন্তু সেই সম্পর্কটা আপনার কখনো ভাঙবে না। আপনাদের কোনো কিছুর মধ্যে স্টেবিলিটি থাকে না, এই জন্য আপনারা জেনারেলভাবে প্রেম করে বিয়ে করেন, কিন্তু প্রেমের পরও অনেক সময় যেহেতু আপনাদের মাইন্ডের কোনো স্থিরতা থাকে না, সেই জন্য অনেক সময় পরকীয়া সম্পর্কে, ভুলভাল সম্পর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা ক্রিয়েট করে। এই ব্যাপারে একটু কনসাস হবেন, একটু সাবধান হবেন, ঠিক আছে? আপনার মধ্যে অনেক বুদ্ধি রয়েছে, যে সমস্ত কাজে নিত্য নতুনত্বর কোনো কাজ রয়েছে সেই সমস্ত কাজে, মিডিয়া লাইনে, ক্রিয়েটিভ লাইনে, ঠিক আছে, আর্টিস্টিক লাইনে, যেখানে মানুষের সঙ্গে ডিলিং করতে হয়, লিড করতে হয়, মানুষকে পরিচালিত করতে হয়, মানুষকে সঙ্গবদ্ধ করতে হয়, একটা কোনো রকমের ম্যানেজমেন্টাল কোনো কাজ বা কোনো মার্কেটিং রিলেটেড কোনো কাজ, যেখানে এখানে আপনার কোনো প্রোডাক্টকে আপনি সেল করছেন, এই সংক্রান্ত কাজে আপনি বিশেষভাবে পারদর্শী। কেন আপনি মানুষকে খুব সুন্দরভাবে বোঝাতে পারেন, কেন সেকেন্ড লর্ড আপনাদের চন্দ্রদেব খুব সুন্দরভাবে বোঝাতে পারেন, ঠিক আছে? দ্বিতীয় পতি চন্দ্র হওয়ার জন্য আপনার জীবনে আর্থিক স্টেবিলিটি, অর্থ সেভিংসের দিক থেকে খুব ডিস্টার্ব ক্রিয়েট করে। আপনার মানসিক স্থিরতা না থাকার জন্য আপনি কখন কোন কাজে যে কি খরচ করে করেন তার কোনো ঠিক থাকে না, ঠিক আছে? আমি এমনও দেখেছি আপনার একটু বাউন্ডলে জীবনকে খুব ভালোবাসেন, ঠিক আছে? তো আগে তো আপনার নিজের সিকিউরিটি, তারপর তো বাউন্ডলি জীবন, ঠিক আছে? কিন্তু আমি মাঝে মাঝে কিন্তু বেশি একটু উড়তে ভালোবাসেন, এখানে ওখানে ঘুরতে যান, এই ধরনের একটা মেন্টালিটি। এই অত্যন্ত বেশি বাউন্ডলি জীবনের জন্য আপনার জীবনে আপনি অনেক ক্ষেত্রে আপনার নিজের যে সম্ভাবনা রয়েছে, নিজের যে ক্ষমতা রয়েছে, সেগুলোকে সঠিকভাবে ইউটিলাইজ করতে পারেন না। এই ব্যাপারটা একটু বুঝবেন, তাহলে কিন্তু আপনি অনেকটা উন্নতি করতে পারবেন। আপনাদের জীবনে সম্পত্তি রিলেটেড জায়গা থেকে অনেক সমস্যা ক্রিয়েট করতে এবং আপনার এই অস্থিরমনা ব্যাপারের জন্য অনেক মানুষের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হয়েছে, অনেক মানুষ আপনাকে ভুল বোঝে, কিন্তু আলটিমেটলি যেখানে কিন্তু আপনার কিছু করার নেই, আপনার মেন্টালিটিটাই এমন, আপনি এক জায়গায় স্থির থাকতে পারেন না। কিন্তু আপনার এই মেন্টালিটির জন্যও কিন্তু অনেক মানুষ আপনাকে ভুল বোঝে যে এর তো কোনো ঠিকই নেই, এর কোনো স্থিরতা নেই, তাহলে একে আমি কি করে বিশ্বাস করতে পারি। এই ধরনের একটা ব্যাপার কিন্তু আপনার জীবনে ক্রিয়েট করে যায়। এই জায়গা থেকে আপনাকে একটু সাবধান হতে হবে, ঠিক আছে? তাহলে আপনার উচিত হচ্ছে, আপনার ক্ষেত্রে যদি আমি পড়াশোনার ক্ষেত্রে বলি, পঞ্চমপতি যেহেতু আপনার শুক্র, তাই আপনি পড়াশোনার ব্যাপারে অল্প পড়ে কি করে স্টেজে মেরে দেবেন, তো সেই ধরনের চেষ্টা কিন্তু করেন। ছোটবেলা থেকে কিন্তু আপনি পড়াশোনায় কিন্তু খুবই শর্টকাটে পড়ে সেটাকে কিন্তু আপনি ইয়ে করতে চান, ঠিক আছে? সবসময় আপনারা শর্টকাটভাবে পড়াশোনায় একটা রেজাল্ট করার চেষ্টা করেন, ফাঁকিবাজি করে পড়াশোনা
করার চেষ্টা করেন, কিন্তু একটু বয়সকালে ধীরে ধীরে কিন্তু আপনার পড়াশোনার প্রতি একটু অনেকটা মনোসংযোগ ফিরে আসে। কিন্তু কোনো ব্যাপারে দীর্ঘক্ষণ আপনার কিন্তু দীর্ঘক্ষণ ধরে পড়বেন, আপনার যা ক্ষমতা রয়েছে, যা বুদ্ধি রয়েছে সেটাকে আপনি ইউটিলাইজ করতে চান। আপনি মনে করেন যে ঠিক আছে ভাই, অত বেশি পড়াশোনার মধ্যে ঢুকলে হবে না, সব সময়টা উপরে ওপর দিয়ে যাওয়ার চেষ্টা করেন। আপনি প্রেম এবং কামকলায় যথেষ্ট পারদর্শী হন। আপনি মাঝে মাঝে খুব বেহিসাবেই খরচ করে দেন, আপনার যা আয় তার থেকে বেশি ব্যয় করে ফেলেন, এই জন্য অনেক ক্ষেত্রে সমস্যা ক্রিয়েট করে, ঠিক আছে। তো যাই হোক, নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে পঞ্চমপতি যেহেতু শুক্রতে, তাই আপনার অনেক সময় প্রেম করে বিবাহের সম্ভাবনা ক্রিয়েট করে। তবে আপনার জীবনে প্রেম স্যাটিসফাই করতে গেলে আপনার মানসিক স্থিরতার জায়গাটাকে কিন্তু ঠিক করতে হবে। অনেক সময় না আপনার ভালো লাগার জায়গাটাকে খুব প্রতি মুহূর্তে পরিবর্তন হতে চায়, তাই আপনি যার সঙ্গে প্রেম করবেন তাকে কিন্তু আপনার সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে, না হলে কিন্তু আপনাকে আপনি তার সঙ্গে বেশিক্ষণ থাকতে পারবেন না। এই ধরনের একটা ব্যাপার রয়েছে। তো যাই হোক, আপনার সপ্তমপতি বৃহস্পতি হওয়ার জন্য আপনার লাইফ পার্টনারের মধ্যে অনেক জ্ঞান থাকে, তার মধ্যে অনেক ধৈর্য থাকে, তার মধ্যে স্টেবিলিটি রয়েছে। সে আপনাকে জীবনে অনেক উন্নতি করানোর চেষ্টা করে, সঠিক পথে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তাই দেখতে পাওয়া যায় মিথুন রাশির জীবনে ভাগ্যের পর সার্বিক অনেক উন্নতি কিন্তু হয়েছে, কারণ বৃহস্পতির একটা শুভ প্রভাব পড়েছে। আর একটা ব্যাপার বলবো যে কোনো বাড়িতে মিথুন রাশির কোনো ছেলে জন্ম হলে দেখবেন তার বাড়িতে এক থেকে পাঁচ বছরের মধ্যে তাদের বাড়িতে কোনো বিজনেস থাকলে তার অনেক উন্নতি হয়, পরিবার কেন্দ্রিক অনেক কমিউনিকেশন বৃদ্ধি পায়, যোগাযোগ বৃদ্ধি পায়, অনেক মানুষের সঙ্গে কোলাবোরেশন বৃদ্ধি পায়। কারণ এখানে বুধের একটা রাশির সন্তানের জন্ম কামালে ফ্যামিলি কেন্দ্রিক সার্বিক একটা কোলাবোরেশন, কমিউনিকেশন, যোগাযোগ, মানুষের সঙ্গে পরিচিতিটা অনেকটা বৃদ্ধি পায়, যার জন্য সোশ্যাল স্ট্যাটাসটা কোনো বাড়িতে মিথুন রাশির কোনো ছেলে বা মেয়ের জন্ম হলে সেই বাড়িতে এক থেকে পাঁচ বছরের মধ্যে সেই বাড়িতে বিজনেস থেকে অর্থলাভ, সোশ্যাল স্ট্যাটাস অনেকটা কিন্তু তার বাবা মার বৃদ্ধি পায়। ফ্যামিলিতে কিন্তু একটা সোশ্যাল স্ট্যাটাস কিন্তু অনেক দিবেন বেড়ে যাবে। আপনি খোঁজ নিয়ে দেখবেন বাবা মার সাথে, দেখবেন যে আপনি জন্মের ঠিক এক থেকে পাঁচ বছরের মধ্যে আপনার জীবনে কিন্তু পরিবারে বিশেষ করে বাবা মার সোশ্যাল স্ট্যাটাসকে কিন্তু অনেকটা বৃদ্ধি পেয়েছে। তবে আপনি কোনো ব্যাপারে না বেশিক্ষণ স্থির থাকতে পারেন না, তাই অনেক সময় ভালো প্রেমের সম্পর্ক বা ভালো বৈবাহিক সম্পর্কের স্বপ্ন দেখেন, তৈরিও হয়, কিন্তু অনেক সময় নিজস্ব স্টেবিলিটির অভাবের জন্য আপনি অনেক সময় ভুলভাল সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়তে পারেন। এই ব্যাপারে দাঁত থাকতে দাঁতের আপনাকে মর্যাদা দিতে হবে, না হলে কিন্তু আপনার জীবনে সমস্যা আসতে পারে। যে কোনো ব্যাপারে আপনাকে আরও প্রমিনেন্ট হতে হবে, আরও লজিক্যাল হতে হবে, ঠিক আছে। আপনি একটুতে ভালোবাসেন, ভ্রমণ করতে ভালোবাসেন, আপনার জীবনে প্রচুর পরিবর্তন ঘটে। মিথুন রাশি তো জীবনে পরিবর্তন ব্যাপারটা কিন্তু অত্যন্ত রয়েছে এবং আপনি একটু অস্থির চিত্তের হন, আপনার জীবনে প্রচুর পরিবর্তন আসে। আপনি যেই পরিস্থিতিতে থাকুন না কেন আপনার জীবনে প্রচুর পরিবর্তন হবে এবং আপনি জীবনে অনেক উন্নতি করবেন। শুধুমাত্র আপনাকে একটু লেগে থাকতে হবে, ধৈর্যশীল হতে হবে, অধ্যাবসায় রাখতে হবে, ঘন ঘন
পরিবর্তন করলে হবে না, পালক সুলভ মেন্টালিটি রাখলে হবে না। যেই কাজটা করবেন সেটার মধ্যে প্রমিনেন্টলি করবেন, অস্থির হবেন না, তাহলে দেখবেন জীবনে অনেক উন্নতি করতে পারবেন। না হলে আপনার আত্মীয়বর্গের সঙ্গে অনেক ক্ষেত্রে আপনার ফঞ্ঝাট উপস্থিত হতে পারে, তাদের সঙ্গে মনোমালিন্য হতে পারে বা তাদের সঙ্গে কোনোভাবে একটা সদ্ভাব থাকলো না। এই ধরনের প্রবলেম কিন্তু আমি মিথুন রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তবে মিথুন রাশির সবথেকে যে ব্যাপারটা সমস্যা সেটা হচ্ছে ভূসম্পত্তির ব্যাপারে অনেক ব্যয় হয়ে যাওয়া বা নানা রকম ঝঞ্ঝাট বা অশান্তি আসা, সম্পত্তি রিলেটেড ব্যাপারে, অর্থকেন্দ্রিক ব্যাপারে, এই ব্যাপারগুলোতে একটু সাবধান হতে হবে।
আপনাদের ক্ষেত্রে তিনটে নক্ষত্র হয়। তিনটে নক্ষত্রের মধ্যে প্রথম নক্ষত্র মৃগশিরা, তারপর আদ্রা এবং তারপর পুনর্বসু নক্ষত্র। মৃগশিরা নক্ষত্র মঙ্গলের নক্ষত্র, তাই মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রের মধ্যে একটু তেজ, বরং ডমিনেটিং মেন্টালিটি, বরং কিছু করার মতো মেন্টালিটি রয়েছে, বোল্ড ব্যাপারটা কিন্তু রয়েছে। কিন্তু আপনারা যেটা ভাবেন তো তার মধ্যে সম্পূর্ণ ডুবে যান, অনেক কিছু বেশি ভাবতে থাকেন, ঠিক আছে? হরিণের মাথা, অর্থাৎ একটা সামান্য সমস্যা থেকে আপনি এত ভাবেন এত ভাবেন, আপনারা একটু বেশি কল্পনা প্রবণ ভাবুক গোছের হন, ঠিক আছে? মানে কাজ করার থেকে ভাবেন বেশি, এমন একটা ব্যাপার কিন্তু অনেক সময় থাকে। ভাবার কোনো কারণই নেই, সেটা সমস্ত মিথুনের মধ্যেই রয়েছে, তবে মৃগার মধ্যে ভাবুকতা ব্যাপারটা অনেক বেশি থাকে। তারপর হচ্ছে আদ্রা। আদ্রা নক্ষত্র যেহেতু রাহুর নক্ষত্র, আদ্রা নক্ষত্রের মানুষের মধ্যে টেকনিক্যাল জ্ঞান রয়েছে, computer related, I T related, software related, ঠিক আছে? তবে আদ্রা নক্ষত্রের মানুষের মধ্যে একটু মিথ্যা কথা বলা, ছল কপটতা, ঠিক আছে, চালাকি করা, এই ব্যাপারগুলো রয়েছে, বা মাঝে মাঝে স্কুল বাং মারা, ঠিক আছে, একটু ঘুরতে চলে গেল বন্ধুদের নিয়ে, এই ধরনের একটু মানে পাউন্ডা যে জীবনটা একটু বেশি ভালোবাসে, রাহুর প্রভাবিত হতো। তবে প্রচণ্ড টেকনিক্যাল জ্ঞান থাকে যে কোনো ব্যাপারে, খুব উপস্থিত বুদ্ধি খাটাতে পারে আদ্রা নক্ষত্রের মানুষ, এবং জীবনে প্রচুর মানে ঘাত প্রতিঘাত যায়। তাই আপনাকে জীবনে একটু অর্গানাইজ হয়ে ডিসিপ্লিন ওয়েতে চলতে হবে, মিথ্যা কথা বললে কিন্তু হবে না। নেক্সট হচ্ছে পুনর্বসু নক্ষত্র। পুনর্বসু নক্ষত্র একটু চাপা, কাম প্রমণ হয়, কিন্তু যে কাজটা করে সেটা প্রমিনেন্টলি করে, বৃহস্পতি প্রভাবিত হওয়ার জন্য। অনেক ব্যাপারে আপনার জ্ঞান থাকে, বুধের এখানে বুদ্ধি এবং বৃহস্পতির জ্ঞানের এক সংমিশ্রণ ঘটে। আপনাদের তার আপনি যে কাজটা করেন সেই কাজটার মধ্যে সম্পূর্ণভাবে করার চেষ্টা করেন, এই ব্যাপারটা রয়েছে। তিনটে নক্ষত্র বুঝতেই পারছেন, তাহলে তিন নক্ষত্র কি বললাম, একটা মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু। মৃগশিরার মঙ্গলের প্রভাব, তাহলে বুধের সঙ্গে মঙ্গলের প্রভাব একটু তেজ থাকবে, প্লাস হচ্ছে বুদ্ধি থাকবে। আবার আদ্রার মধ্যে একটু ছল কপটতা থাকবে, টেকনিক্যাল বুদ্ধি থাকবে, রাহুর ক্ষমতা, ঠিক আছে, কলিযুগের যে ক্ষমতার প্রয়োজন হয় সেই জায়গাটা প্রয়োজন অনুযায়ী আপনি নিজেকে আপডাউন করতে পারবেন। আর হচ্ছে নিজের মেন্টালিটিকে নিজের পরিস্থিতির সাথে মানিয়ে নিতে পারবেন, খুবই স্ট্রং মেন্টালিটি আপনার থাকবে, যে কোনো পরিস্থিতিতে আপনি কিন্তু কাজ করে বেরিয়ে যাবেন আদ্রা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে। এবং বুধের এই তাহলে বুধের বুদ্ধি প্লাস রাহুর ছল কপটতা বুঝতেই পারছেন তাহলে কতটা সাংঘাতিক হয়ে যাবে, কাজের ক্ষেত্রে সেটা খুব পজিটিভ হবে, কিন্তু নিজেকে একটু মানে সিস্টেমেটিকভাবে রাখতে হবে। তারপর হচ্ছে পুনর্বসু, বৃহস্পতি এবং বুধের একটা প্রভাব থাকছে, সেক্ষেত্রে অত্যন্ত পজিটিভ একটা ব্যাপার, কিন্তু
পূর্ণ ক্ষেত্রে আমরা দেখতে পাবো। তো যাই হোক, আপনাদের যদি ভাগ্যের কথা বলি, প্রথমের দিকে আপনার ভাগ্যের উন্নতি হতে চায় না, মোটামুটিভাবে হয়ে বত্রিশ থেকে চৌত্রিশ বছর বয়সের পর থেকে ধীরে ধীরে ভাগ্য উন্নতি ঘটে। তবে আপনার জীবনে পেট সংক্রান্ত কিছু প্রবলেম, ফুসফুস রিলেটেড কিছু প্রবলেম বা আপনার হজমের কিছু গণ্ডগোল হওয়ার একটা ব্যাপার কিন্তু অনেক সময় ক্রিয়েট করে, এই ব্যাপারগুলোতে একটু আপনাদের দেখতে হবে। তবে আপনাদের মধ্যে একটু আর্টিস্টিক ব্যাপার, গান বাজনা, ছবি আঁকা, সাহিত্য, শিল্পকলা একটা বিশেষ ট্র্যাকশন আপনার ফিল হয়। আপনি কোনো অভিনয় লাইনে গেলে, কোনো রকম ক্রিয়েটিভ লাইনে গেলে আপনি জীবনে যথেষ্ট উন্নতি করতে পারেন। তাই মিথুন রাশির উচিত হচ্ছে কোনো রকম ক্রিয়েটিভ লাইনে, কোনো মিডিয়া লাইনে, যেখানে মানুষকে প্রভাবিত করেন এমন লাইনে কিছু যাওয়া উচিত। তবে ভাগ্য প্রথমের দিকে আপনাকে খুব একটা সাথ দেয় না, কিন্তু লেগে থাকলে, যেহেতু নবমপতি আপনার শনি, তাই আপনি লেগে থাকলে ধীরে ধীরে কিন্তু আপনার জীবনে ভাগ্য উন্নতি অবশ্যই ঘটবে।
দশমপতি আপনার বৃহস্পতি হওয়ার জন্য আপনার ক্ষেত্রে বৃহস্পতি দেব কিন্তু আপনাকেও যথেষ্ট হেল্প করে। তাই আপনার একটু না মানে খাম খেয়ালিপনা থাকে, আপনি অনেক ভালো ভালো কাজ পাবেন, কিন্তু সেই কাজটা যখনই কোনো চাপ হবে, যখনই কোনো একঘেয়ে হয়ে যাবে, আপনি সেটা স্পট করে ছেড়ে দেবেন। কিন্তু আবার আপনি ভালো ভালো কাজ পান। তাহলে আপনার উচিত একটা জায়গায় একটু অন্তত বছর দুই থেকে বছর পাঁচ একটু স্টেবিলিটি লেখে স্টেবিলাইজড হয়ে সেই কাজটাকে কমপ্লিট করা, তারপর সেখান থেকে বেরিয়ে আসা এবং নিজের সম্পর্কের ব্যাপারে প্রমিনেন্ট থাকে, যে কাজটা করবেন সেটা সম্পূর্ণ করা। তবে মিথুন রাশির যে সবাই যে ভুলভাল সম্পর্কে জড়িয়ে পড়ে তা নয়, তবে মিথুন রাশির মধ্যে একটা আনস্টেবিলিটি ব্যাপার রয়েছে। বৃহস্পতি যদি ভালো হয় তাহলে অবশ্যই ভুলভাল সম্পর্কে জড়াবেন, এ নিয়ে কোনো প্রবলেম নাই। এই জন্য বার্থ চার্টকে আগে দেখতে হবে। তবে আপনাদের ক্ষেত্রে একটু আনস্টেবিলিটি, কোনো ব্যাপারে তৃপ্তর অভাব থাকে। অ্যাকচুয়ালি ব্রুবের ঘরে চন্দ্র থাকলে না উত্তি একটা বালকগ্রহ হতো, তাহলে চন্দ্রের মানে হচ্ছে আপনার মন, তাহলে মনটা কি হবে? আনস্টেবল হবে, আনস্টেবিলিটি থাকবে, এই ভালো তো এই খারাপ, এই আপনার কাউকে ভালো লাগছে, এই তাকে বাজে লাগছে, এই ধরনের একটা আনস্টেবিলিটি, কোনো কিছুতে আমরা স্থিরতা নাই। এই স্থিরতা জায়গাটা আপনাকে একটু ঠিক করতে হবে, ঠিক আছে? তবে আপনার জীবনে লাইফ পার্টনার যে হবে সে কিন্তু যথেষ্ট সুন্দর দেখতে হবে এবং তার একটা সঠিক জ্ঞান থাকবে আপনার জীবনকে পরিচালিত করার ব্যাপারে, সেই ব্যাপারটাকে আপনি একটু কাজে লাগাবেন। বোঝা গেল কি বললাম? তবে আপনার ক্ষেত্রে তৃতীয় পতি যেহেতু রবি, তাই আপনার মধ্যে একটা অনেক মানুষের সঙ্গে যোগাযোগ তৈরি হয়। যেহেতু আপনার রবির ঘর সিংহ রাশির ঘর, মিথুন রাশির তৃতীয় পতি কিন্তু সিংহ রাশির ঘর, তাই আপনার জীবনে একটা মান সম্মান প্রতিপত্তি, অনেক মানুষের সঙ্গে একটা কানেকশান, যোগাযোগ আপনি কিন্তু তৈরি করতে পারেন, ঠিক আছে? এ ব্যাপারটা কিন্তু রয়েছে। তবে আপনার জীবনে কিছু কিছু ক্ষেত্রে অত্যন্ত শত্রুতা ক্রিয়েট করে, অনেক মানুষ আপনাকে ভুল বোঝে, ঠিক আছে? যেখানে আপনাকে যতটা প্রায়োরিটি দেওয়া উচিত অনেক মানুষ আপনাকে বাচ্চা বলে সাইড করে দেওয়ার চেষ্টা করে। এই জায়গাটাতে কিন্তু আপনার খুব কষ্ট হয়। মুখিতভাবে কিন্তু আপনি মন থেকে অনেক ভালো হন, আপনার মধ্যে একটা রোম্যান্টিকতা, শৌখিনতা, সৃজনশীলতা, ঠিক আছে, এই ব্যাপারটা রয়েছে। কিন্তু আপনি ঘন ঘন মত পরিবর্তন করেন বলে কিন্তু অনেক মানুষ আপনাকে ভুল বোঝে, তা আপনাকে ঠিক বুঝতে পারে না অনেক মানুষ, ঠিক আছে? আপনি যে কি প্রকৃতির।
আপনাকে অনেকে মনে করে বাদশা, কিন্তু প্রকৃতভাবে কিন্তু আপনার মধ্যে যে কী লেভেলের আপনার বুদ্ধি রয়েছে, আপনি যদি সেই ইন্টেলিজেন্সি ক্ষমতাকে একটু নিজের জীবনে উন্নতির ক্ষেত্রে সঠিকভাবে কাজে লাগান, আপনি জীবনে প্রচুর উন্নতি করতে পারেন। বিশেষ করে কোনো রকম ক্রিয়েটিভ লাইনে, কোনো রকম মিডিয়া লাইনে যেখানে কমিউনিকেশন হচ্ছে, কোনো IT সেক্টরে, এই সংক্রান্ত ব্যাপারে, কোনো জ্যোতিষ লাইনে, ঠিক আছে, কোনো রকম লেখনী, সাহিত্য রচনা, কাব্য রচনা, এই ধরনের কোনো লেখনী ব্যাপারে, ঠিক আছে, বা ইউটিউব সোশ্যাল মিডিয়াতে কোনো রকম কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে কাজ করলো, সেখানেও কিন্তু যথেষ্ট নাম বা মান সম্মান প্রতিপত্তি আপনি পেতে পারেন। তবে আপনার সব ব্যাপারে স্থিরতার খুব অভাব রয়েছে, আনস্টেবল স্টে, খুবই আনস্টেবল, এটাকে ঠিক করতে হবে। তাই আপনার ক্ষেত্রে মুক্ত পড়া অবশ্যই অবশ্যই বাঞ্ছনীয়, ঠিক আছে। আপনার ক্ষেত্রে শুভ গ্রহ যেগুলো, সেগুলো হচ্ছে লগ্ন রাশিপতি বা লগ্নপতি বুধ, পঞ্চমপতি শুক্র, নবমপতি শনি এবং সপ্তমপতি হচ্ছে আপনার বৃহস্পতি। তাই এই গ্রহগুলো বিশেষ করে আপনাকে চন্দ্র বা বৃহস্পতির প্রতিকার দিলে আপনার অনেকটা সমস্যা মেটে। তবে বুধের প্রতিকার পড়লে আপনি কিন্তু বুদ্ধিকে সঠিক কাজে ইউটিলাইজ করতে পারেন। তবে ওভারঅল বার্থ চার্টে কোন গ্রহটা আপনার সমস্যা করছে সেগুলোকে সঠিকভাবে রেকটিফিকেশন করার প্রয়োজন আছে। তবে শনি মন্দিরে নিরামিষকে পুজো দিলে আপনার মধ্যে মানসিক স্থিরতা, স্টেবিলিটি, সেই জায়গাটা কিন্তু ফিরে আসবে, ঠিক আছে? এবং নিজস্ব ঘন ঘন মত পরিবর্তন করলে হবে না, নিজেকে একটু আগড়ে রাখতে হবে। আপনার মধ্যে ক্ষমতা প্রচুর আছে, কিন্তু যেন সেটা ডাইভার্ট না হয়ে যায়, এই ব্যাপারটা একটু দেখতে হবে। বোঝা গেল কি বললাম? আজকে মিথুন নিয়ে কিন্তু অনেকগুলো কথা বললাম। আমি এতটা কথা মিথুনকে নিয়ে কিন্তু বলি না। আমার খুব ভালো লাগলো আজকে মিথুনকে নিয়ে কথা বলতে। আমিও কিন্তু বেশ অন্যরকম অনুভব করলাম, কারণ মিথুনের মধ্যে এত জ্ঞান রয়েছে না, তো সেই জায়গাটা যখন আপনাদের কাছে এক্সপ্লোর করছি, আমার নিজেরও কিন্তু খুব ভালো লাগছে। দেখুন, ভালো কোনো কিছু না লাগলে না, আমার যখন কোনো ব্যাপার বলতে ভালো লাগবে তখন আপনাদেরও দেখবেন অটোমেটিক্যালি ভালো লাগবে, কারণ আমি জিনিসটা ফিল করছি না। আমি তো দেখেছি এত কাস্টমার, এত ক্লায়েন্ট আমার কাছে এসছেন, তাদের সার্বিক ব্যাপারগুলোকে ফিল করে আমি যেটা মনে করি সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আচ্ছা, এই অনুষ্ঠানটা শেষ করার আগে একটা কথা বলে যাই, সেটা হচ্ছে আপনার দ্বিতীয় পতি যেহেতু চন্দ্র, তাই খুব সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারেন, কিন্তু আর্থিক স্টেবিলিটি আপনার জীবনে মাঝে মাঝে খারাপ হয়ে যায়, এই ভালো তো এই খারাপ। তাই আপনি অবশ্যই অর্থ সেভিংস করার চেষ্টা করবেন। যত টাকা ইনকাম করুন না কেন তার অন্তত থার্টি পার্সেন্ট জমানোর চেষ্টা করবেন। টাকা না জমালে আপনার জীবনে কিন্তু সমস্যা আসতে পারে। তো অর্থকেন্দ্রিক জায়গায়, ঘন ঘন মত পরিবর্তনের জায়গায় এবং কোনো সম্পর্কের ব্যাপারে প্রমিনেন্ট হওয়ার ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে। এই সেই ব্যাপারগুলোকে বুঝতে হবে যেগুলোকে আমি বললাম ভাবে, তাহলে দেখবেন আপনার জীবনের সমস্যাগুলো আসবে না। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছি। আপনারা খুব ভালো থাকুন। নমস্কার। Thank you.